নমস্কার, আমি dr. tarun mondal। আজ হাঁটু ব্যথা অর্থাৎ নি পেনের সমস্যা নিয়ে আলোচনা করছি। হাঁটু ব্যথা বা knee Pain আমাদের মধ্যে অনেকেই কষ্ট পায়। knee Pain বা হাঁটু ব্যথার সমস্যা হলে কী হয়? উঠতে বসতে কষ্ট হয়, হাঁটাচলা করতে কষ্ট হয়, অনেকক্ষণ বসে আছে উঠতে গেলে খুব কষ্ট হয়, কিংবা সকালবেলা ঘুম থেকে উঠলেই খুব কষ্ট হয়। বা অনেকের কী হয়, হাঁটাচলা করলে ব্যথা বাড়ে, হাঁটতে পারে না, বসে পড়তে বাধ্য হয়। অনেকের হাঁটু সমস্যার জন্য কাজকর্ম প্রায় বন্ধ হয়ে যায়। অনেকের আবার সিঁড়ি ভাঙতে গেলে কষ্ট হয়। এই সমস্ত বিভিন্ন রকম সমস্যা দেখা যায় হাঁটু ব্যথার সমস্যা হলে। সুতরাং হাঁটু ব্যথা নিয়ে অবহেলা করার কোনো কারণ নেই। সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসকের মতো যদি ওষুধ খাওয়া হয় সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি সুস্থ হবেন এবং ভালো হবেন। এবার আলোচনা করব যে হাঁটু ব্যথা কারণ কী কী। হাঁটু ব্যথা বিভিন্ন রকম কারণ হতে পারে। হাঁটু ব্যথার প্রধান যে কারণ সেটা হলো আঘাত লাগা। দেখুন, আমাদের চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন রকম কারণে আমাদের হাঁটুতে আঘাত পায়। কোনো সময় পড়ে গিয়ে হোক বা কোনো সময় আঘাত লেগে হোক, বিভিন্ন রকম কারণে হাঁটুতে ব্যথা হতে পারে। হাঁটু ব্যথার একটা প্রধান কারণ হলো আঘাতজনিত কারণ। এছাড়া অনেক কারণ আছে, বংশগত কারণ হাঁটু ব্যথা হতে পারে, কিংবা যদি কারোর ওভারওয়েট হয় অর্থাৎ ওজন খুব বেশি হয় সেক্ষেত্রে হাঁটু ব্যথা হতে পারে। এছাড়া অনেক রোগ যেমন arthritis, osteoarthritis, ইউরিক অ্যাসিডের সমস্যা, এই সমস্ত রোগ থাকলে অনেক সময় হাঁটু ব্যথার সমস্যা দেখা যায়। অনেক সময় বংশগত কারণেও হাঁটু ব্যথা হতে পারে। এছাড়া আরও বিভিন্ন রকম কারণে হাঁটু ব্যথা হতে পারে। এবার আলোচনা করব হাঁটু ব্যথা হলে কী কী লক্ষণ প্রকাশ পায়। হাঁটু ব্যথা কী হলে কী হয়? হাঁটু ব্যথা হলে হাঁটু ফুলে যায়, চলাফেরা করতে অসুবিধা হয়, উঠতে বসতে কষ্ট হয়, রুগী যন্ত্রণা চিৎকার করতে থাকে, গরম সেক দিলে কম পড়ে, অনেকের যন্ত্রণা ঠান্ডা সেক দিলে কম পড়ে। এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ দেখা যায় হাঁটু ব্যথার সমস্যা হলে। এবার আলোচনা করব হাঁটু ব্যথা থেকে সুস্থ হতে কোন কোন মেডিসিন সবথেকে বেশি প্রয়োজন। দেখুন, হাঁটু ব্যথা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, হোমিওপ্যাথি ওষুধেই হাঁটু ব্যথা নির্মূল হবে। কারণ আমার চেম্বারে এরকম পেশেন্ট আছে বহু হাঁটু ব্যথার সমস্যা নিয়ে, এবং ওষুধ খাওয়ার পরে ওনারা দিব্যি সুস্থ হয়ে উঠছেন। সুতরাং আমিও আশা রাখি যে আপনারা যদি সঠিক চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ খান আপনারাও সুস্থ হবেন এবং ভালো হবেন। হাঁটু ব্যথার ক্ষেত্রে আমি যে প্রধান যে মেডিসিনটা নাম বলবো সেটা হলো আর্নিকা। যদি কোনো কারণে হাঁটুতে আঘাত লাগে, ব্যথা হয়, যন্ত্রণায় ফুলে যায়, সেক্ষেত্রেও আর্নিকা খুব উপকারী। 30 ওষুধ দিনে দুবার খান, সকালে বিকালে 4 ফোঁটা করে, দেখবেন ভালো হবেন এবং সুস্থ হবেন। হাঁটু ব্যথার ক্ষেত্রে আরেকটা মেডিসিন খুব কার্যকারী, সেটা হলো ব্রিয়ানি অ্যালবা। যদি ব্যথা মুভমেন্টে বেশি হয়, রেস্টে কম পড়ে, ব্যথার জন্য রোগী হাঁটাচলা করতে পারে না, যন্ত্রণা অস্থির হয়ে ওঠে, সারাদিন বসে থাকে কিংবা শুয়ে থাকে, সেক্ষেত্রেও খুব ভালো কাজ করবে এই ব্রায়োনিয়া অ্যালবা 30 ঔষধ দিনে দুবার পর পর 4 দিন খেলে দেখবেন ভালো হবে। হাঁটু ব্যথার ক্ষেত্রে আর একটা মেডিসিন খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো লিডাম পাল। যদি ব্যথার জন্য হাঁটু ফুলে যায়, যন্ত্রণা করে, চিলিক মারে, টিস টিস করে, কিংবা অনেক সময় কী হয় যন্ত্রণার জন্য রুগী অস্থির হয়ে ওঠে, সুস্ফুরণের মতো মনে হয়, রাত্রের দিকে ব্যথা বেশি হয়, ঠান্ডা সেক দিয়ে ভালো লাগে এবং গরম সেক দিলেই তার ব্যথা বেশি হয়, হাঁটু যদি ফুলে যায়, সেক্ষেত্রে এই মেডিসিন অর্থাৎ লিডাম পাল খুব কার্যকারী। 30 ঔষধ দিনে দুবার পর পর 4 দিন খান, দেখবেন সুস্থ হবেন এবং ভালো হবেন। আমি যে মেডিসিন তিনটে নাম বললাম, মেডিসিন তিনটি খুব গুরুত্বপূর্ণ মেডিসিন এই হাঁটু ব্যথার সমস্যার ক্ষেত্রে। এই তিনটি মেডিসিন যদি আপনারা লক্ষণ অনুসারে খেতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি ভালো হবেন এবং সুস্থ হবেন। এছাড়া আরও অনেক মেডিসিন আছে, সব মেডিসিন কিন্তু অ্যাপ্লাই করা হয় লক্ষণ অনুসারে। লক্ষণ অনুসারে ব্যবহার করলে খুব তাড়াতাড়ি ভালো হবেন এবং সুস্থ উঠবেন। আজ এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।